তো আসলে ভিউয়ার্স, আমরা এখন এই মিরাফিংসার মাজার থেকে আমরা নিচের দিকে নামবো। তবে আমরা আজকে একটা জিনিস ট্রায়াল দেবো, সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন বন্ধ করে আমরা পুরোটা রাস্তা যাওয়ার চেষ্টা করব, দেখি যেতে পারি কিনা। তো ইঞ্জিন টোটাল বন্ধ, আমরা এখন দেখি ইঞ্জিন বন্ধ করেই যাব, যা থাকে কপালে। তো আমি কিন্তু এখনও ইঞ্জিন বন্ধ, গাড়ির গতি তো সেই মনে হচ্ছে। আমি কিন্তু ব্রেকিং সিস্টেমে যাচ্ছি, আদারওয়াইজ কিন্তু গতিটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, তখন গাড়ি কিন্তু কন্ট্রোল করা যাবে না, কন্ট্রোল করাটা কষ্ট হয়ে যাবে। এ কারণেই আমি হালকা ব্রেকিং সিস্টেমে যাচ্ছি, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। তবে চেষ্টা করব একদম শেষ প্রান্তে যাওয়ার জন্য। খুবই ভয়ানক রাস্তা, পাহাড়ি রাস্তা, পাহাড়ের চূড়া থেকে আমরা নিচের দিকে নামছি, দেখি কতদূর পর্যন্ত আমরা যেতে পারি। তবে মনে হয় পুরোটাই আসতে পারবো আশা করছি। ও মাই গড, আমরা দেখতে পাচ্ছি আমরা প্রায় লাস্ট সীমান্তে চলে এসেছি। আমরা হাতের ডাইনের রাস্তাটা দিয়ে চলে যাব, বামের রাস্তা দিয়ে যাব না। পাহাড়িয়া লোকজন আমাদেরকে ঈদ মোবারক জানাচ্ছে, আমাদের সালাম দিয়ে সম্মানিত করলো, পাশাপাশি তারা কিন্তু আমাদের ঈদ মোবারক জানালো, ঠিক আছে? মানে অনুভূতিটা খুব ভালো লাগলো। এটা কিন্তু ইন্ডিয়া, ঠিক আছে? এই ছোট পাহাড়গুলো বাংলাদেশে, বাট পিছনে যে বড় পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ইন্ডিয়ার পাহাড়। হ্যাঁ, ইন্ডিয়ার পাহাড়। বড় পাহাড়গুলো তারা মোটামুটি ভাগ করে লয়ে লিছে, খারাপ হয় নাই না। দেখুন না, মানে যত পাহাড় আছে সমস্ত ভালো ভালো বড় বড় উঁচু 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 পাহাড়গুলো কিন্তু আপনার ইন্ডিয়ার সীমানার মধ্যেই বেশি পড়েছে। আর বাংলাদেশে যেগুলো পড়েছে সেগুলো খুবই তাদের তুলনায় অনেক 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 ক্ষুদ্র, ঠিক আছে, অনেক ছোট পাহাড়। তবে মোটামুটি পাহাড় রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে মোটামুটিভাবে বাংলাদেশি কিছু পাহাড় আছে যেটা দেখার মতো। আদারওয়াইজ অন্য কোনো জায়গাতে আসলে ওইরকম বড় কোনো পাহাড় নেই, যা আছে সবই আপনার ইন্ডিয়ার সীমানার মধ্যে। বাংলাদেশের সীমানার মধ্যে খুব কম সংখ্যক আছে, কিন্তু এগুলো টিলার মতো। কিছু কিছু আছে একটু বড়, কিন্তু অধিকাংশই টিলার মতো। ছোটবেলায় আপনারা মনে করে দেখবেন যে ছোটবেলায় কিন্তু আমাদের বাড়ির গ্রামের বাড়ির যে পরিবেশগুলো সেগুলো কিন্তু মোটামুটি এদের লেভেলই ছিল, বা এদের চাইতে এত ভালো ছিল না, বরঞ্চ এদের মতোই বা এদের চাইতেও আরো লো লেভেলে ছিল। কিন্তু কালের বিবর্তনে আমাদের আসলে এলাকার পরিবেশ, প্রত্যেকটা গ্রামের পরিবেশের একটা পরিবর্তন আসছে, নতুনত্ব আসছে। কিন্তু পাহাড়িদের জীবন কিন্তু আমরা যে বিশ বছর আগে যে গ্রামটা আমরা ফেলিয়ে রেখে এসেছি, পাহাড়ের জীবনটা কিন্তু সেই আমাদের বিশ বছর আগের জীবনই আপনাদেরকে মনে করিয়ে দিবে। আর এখানে আসলে আপনারা সেই বিশ বছর পূর্বের যে পরিবেশ, সেই পরিবেশের একটা আত্মতুষ্টি পাবেন, একটা অন্যরকম সন্তুষ্ট পাবেন। অপরদিকে আপনার বিছানাকান্দি যান, একই অবস্থা। অপরদিকে সাদা পাথর যান, সেম অবস্থা, ঠিক আছে। মানে আপনি যেখানেই যান, ঠিক আছে, শুধু আপনি দেখতে পারবেন, কিন্তু আপনি যদি ইয়াতে মাধবকুণ্ডতেও যান, শুধু দেখতে পারবেন, কিন্তু পাহাড়ে আপনি উঠতে পারবেন না। আর ভাই পাহাড়ে ওঠার যে মজাটা ভাই, ঠিক আছে, মানে যেমন কষ্ট তেমন ভাই পাহাড়ে ওঠার একটা মজা আছে। হ্যাঁ, আর পাহাড়ের যে পরিবেশ, যে সৌন্দর্য, মানে একমাত্র আপনি সমুদ্র এবং পাহাড় এই দুইটার যে মজা, এই মজাটা আপনি অন্য কোনো জিনিসের সাথে তুলনা করতে পারবেন না, ঠিক আছে। আমার যেটা মনে হয়, মানে তুলনাই চলবে না, কোনো জিনিস তো চলবেও না। আবার সমুদ্র এবং পাহাড় দুইটা কিন্তু আসলে আহ দুইটার সৌন্দর্য কিন্তু দুইটা ভিন্ন, অনুভূতিটা কিন্তু ভিন্ন রকম, ঠিক আছে, ভালো লাগাটাও ভিন্ন রকম। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কারণ এই পরিবেশগুলো আপনারা সচরাচর ভিডিওতে দেখতে পারবেন না, কারণ পাহাড়ি ব্লগগুলো করাটা অনেক কষ্টের, বুঝছেন। পাহাড়ি Blog Video করাটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের। আর এই পরিশ্রম করাটা আসলে সবাই এটা করতে আসলে অ্যাগ্রি হয় না, একমত হয় না। যার কারণে যারা অধিক মানে ভালোবাসে পাহাড়, তারাই মনে করেন কিন্তু এই পাহাড়ি ব্লগগুলো আপনাদেরকে উপহার দেয়। পাহাড়ি ব্লগগুলো আপনারা কিন্তু এতটা সস্তা মনে করেন না, এটা আপনারা সস্তা মনে করলে ভুল করবেন ভাই, ঠিক আছে। কারণ পাহাড়ের যে কষ্টটা ভাই, জার্নিটা, এটা স্বয়ংসম্পূর্ণ করে আপনাদের কাছে এত সুন্দরভাবে মনে করেন যে এটা এডিটিং করে যে প্রেজেন্ট করা হয়, তার মানে কিন্তু এই না এটা অনেক সহজ, এখানে যাওয়াটা অনেক ইজিভাবেই ঘুরে আসা যায়, বিষয়টা কিন্তু এমন না। পাহাড় জার্নিটা কিন্তু অনেক কষ্টের, অনেক ধৈর্যের, অনেক শক্তির।
ওই ওখানে ছোট কোনো বাংলাদেশে ওই ওই পাহাড়গুলো,
হ্যাঁ, এগুলো বাংলাদেশের, এগুলো বাংলাদেশের।
তাহলে ওবে যাওয়ার ওবে গেছে।
হ্যাঁ, ওই যে পিছনে যে বড়টা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওটা কিন্তু ইন্ডিয়ার।
তাহলে।
ওই যে বড়টা, নদীটা অনেক সুন্দর লাগছে। হুম, আর এর পাশেই কিন্তু আপনারা দেখতে পারবেন বাংলাদেশ বর্ডার গার্ডের একটা ক্যাম্প, একদম পাহাড়ের চূড়ার উপর।
এই দেখেন, এটা কিন্তু মোটামুটি ভালো ভয়ঙ্কর, ঠিক আছে, একটু দেখে শুনে আসবেন। এই দেখেন, এটা কিন্তু মোটামুটি ভালো ভয়ঙ্কর টিলা, আপনারা দেখতেই পাচ্ছেন। কাম কিন্তু ওয়াকাম হয়ে গেছে অলরেডি। ভাইজান এটা এটা কি এটা কি এটা বিজিবি ক্যাম্প।
বিজিবি ক্যাম্প তো,
এনে কি করে?
বিজিবি ক্যাম্প সীমানা।
ওই সীমা, এটা এটা সীমানা রক্ষা করে নাকি?
হ্যাঁ,
এখানে তো বিশাল দায়িত্ব। তাতে আপনার এখান থেকে বর্ডার সীমান্ত কয় কিলো?
একদিকে এক কিলো, একদিকে তিন কিলো,
তিন কিলো পরে ওরা বসে থেকে কিভাবে মানে স্যাররা এই রক্ষা করবে? আমার তো এটা এটা মাথার মধ্যে ঢুকতেছে না।
চব্বিশ ঘন্টা টহল চলে।
টহল চলেনি? ও তাহলে তো আলহামদুলিল্লাহ। বিজিবি গার্ডরা বাংলাদেশের কিন্তু এরা চব্বিশ ঘন্টায় কিন্তু এই আপনার সীমান্তবর্তী এলাকাগুলো কিন্তু টহল দিয়ে থাকে, যেন এখান দিয়ে কোনো রকম চোরাচালানি কাজকর্ম বা অন্য অন্য যে অবৈধ কাজ আছে এগুলো যেন এখান দিয়ে পাচার না হতে পারে, এজন্য তারা এই এই দায়িত্বগুলো পালন করে থাকে। শুধু দেখতে থাকুন, দেখুন কি সৌন্দর্য ভাই, দেখেন ওই যে পাহাড়, এটা টোটালি একটা বিশাল পাহাড় দেখতে পাচ্ছেন। আর পাহাড়ের উপরে কিন্তু বাড়ি আছে, ঠিক আছে, পাহাড়ের উপরে বাড়ি আছে। এই পাহাড়টা অনেক উঁচু। বামে তো আমরা প্রায় খাসিয়াপুঞ্জির কাছাকাছি চলে এসেছি। ওই সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খাসিয়াপুঞ্জি পাহাড়। তো আপনাদেরকে আমরা নিয়ে যাব আজকে। ওই দেখুন খাসিয়াপুঞ্জি পাহাড় দেখা যাচ্ছে।